জয়ের হ্যাট্রিক কোহলিদের। ডুপ্লেসির দাপটে গুজরাটকে হারিয়ে দশ থেকে সাতে উঠে এলো বেঙ্গালুরু। তবে মজার কথা হলো, ম্যাচটা যদি ছ ওভারের হতো বেঙ্গালুরু জিতত মাত্র ন বলেই। প্লে অফের আশা টিকিয়ে রাখতে দাপুটে জয়ের পর তার সমালোচকদের যোগ্য জবাব দিলেন বিরাট কোহলি। আর তার ব্যাপারে রোহিত শর্মা কি বললেন জানতে হলে ভিডিওটি শেষ অবধি দেখুন। আর তার আগে বন্ধুরা, আপনি যদি বিরাট কোহলি ও আরসিবির ভক্ত হয়ে থাকেন তবে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগে ব্যাট করা গুজরাট টাইটান্স পাওয়ার প্লেতে তোলে তিন উইকেটে মাত্র তেইশ রান। তাড়া করতে নেওয়া বেঙ্গালুরু এক ওভার তিন বলেই তুলে ফেলে বিনা উইকেটে উনত্রিশ রান। তবে ম্যাচটা তো ছ ওভারের নয়, কুড়ি ওভারের। বেঙ্গালুরু জিততে তাই সময় লেগেছে। তবে সময় যেমনই লাগুক গুজরাটকে সহজেই হারিয়েছে বেঙ্গালুরু। অধিনায়ক ফ্যাফ ডুপ্লেসি তেইশ বলে চৌষট্টি রান ও বিরাট কোহলি সাতাশ বলে বিয়াল্লিশ রানের ঝোড়ো ইনিংসে বেঙ্গালুরু গুজরাটের একশো সাতচল্লিশ রান পেরিয়েছে চার উইকেটে এবং আটত্রিশ বল হাতে রাখেই। এই জয়ে প্লে অফের আশা টিকিয়ে রেখেছে বেঙ্গালুরু। এগারো ম্যাচে আট পয়েন্ট নিয়ে ডুপ্লেসির দল এখন সাতে। সমান সমান ম্যাচ পয়েন্ট হলেও নেট রান রেটে পিছিয়ে গুজরাট চলে গেল নয়। বেঙ্গালুরু চিন্নাস্বামী স্টেডিয়ামে ম্যাচটিতে স্বাগতিকদের জয়ের লক্ষ্য ছিল একশো আটচল্লিশ। ডুপ্লেসি আর বিরাট কোহলির উদ্বোধনী জুটি পাঁচ ওভার পাঁচ বলে তুলে ফেলে বিরানব্বই রান। মাত্র আঠেরো বলে ফিফটি করা ডুপ্লেসি তেইশ বলে চৌষট্টি রান করে জোশুয়া লিটলের বলে ক্যাচ আউট হন। তার ইনিংসে ছিল দশটি চার ও তিনটি ছয়। তবে ডুপ্লেসি আউট হওয়ার পরই বড়সড় বিপর্যয়ে পড়ে বেঙ্গালুরু। প্রথম ছ ওভারেই এক উইকেটে বিরানব্বই রান তোলা দলটি পরের ছ ওভারে একচল্লিশ রান তুলতে হারায় পাঁচটি উইকেট। এক পর্যায়ে তো গুজরাট স্পিনার নূর আহমেদ শর্ট লেগে ও স্লিপে ফিল্ডার রেখে বোলিং শুরু করেন। তবে অন্য প্রান্তে দাঁড়িয়েছিলেন বিরাট কোহলি। নূর আহমেদের বলে আউট হওয়ার আগেই একশো ছাপ্পান্ন স্ট্রাইক রেটে বিয়াল্লিশ রান করেন তিনি, যেখানে চারের থেকে বেশি ছয় মারেন তিনি। তবে লক্ষ্যটা নাগালের মধ্যে থাকায় ম্যাচ থেকে ছিটকে পড়েনি বেঙ্গালুরু। দীনেশ কার্তিক বারো বলে একুশ আর স্বপ্নীল সিংয়ের ন বলে পনেরো রানে অপরাজিত থেকে দলকে ম্যাচ জিতিয়ে মাঠ ছাড়েন। তবে গুজরাটের ফাস্ট বোলার জোশুয়া লিটল চার ওভারে চল্লিশের বেশি রান দিলেও এক পর্যায়ে চার উইকেট নিয়ে বেঙ্গালুরুকে চাপে ফেলে দেন তিনি। প্রথমে ব্যাট করা গুজরাট ম্যাচে পিছিয়ে পড়ে পাওয়ার প্লেতেই। মিডিল অর্ডারে শাহরুখ সাঁইত্রিশ, রাহুল টেওয়াটিয়া পঁয়ত্রিশ ও ডেভিড মিলারের তিরিশ রানের মাঝারি এক তিনটি ইনিংসের সুবাদে একশো সাতচল্লিশ রান সংগ্রহ করে তারা। বেঙ্গালুরুর হয়ে উনত্রিশ রানে দুই উইকেট নেওয়া মোহাম্মদ সিরাজ ম্যাচ সেরা হন। বিশ্বকাপের দল ঘোষণা হওয়ার পর থেকেই বিরাট কোহলির স্ট্রাইক রেটের কথা নিয়ে আলোচনা সকলের মুখে মুখে। এমনকি দল ঘোষণার পর প্রেস কনফারেন্সে ক্যাপ্টেন রোহিতকে বিরাটের স্ট্রাইক রেটের কথা বলে প্রশ্ন করেন অনেকে। সেখানে রোহিত শর্মা তাদের কথা শুনে হাসতে হাসতে বলেন, বিরাট একজন ম্যাচ উইনার প্লেয়ার, সে দলের প্রয়োজন অনুযায়ী ব্যাট করে, তার স্ট্রাইক রেট নিয়ে কোনো চিন্তা নেই। আর আজ বিরাট নিজে তার ব্যাটে সব সমালোচকদের যোগ্য জবাব দিলেন। আজ খেলতে নেমে বিরাট একশো পঞ্চাশেরও বেশি স্ট্রাইক রেটে করেছেন বিয়াল্লিশ রান, মেরেছেন চারটি ছক্কা। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, এরপরেও কি বিরাট কোহলির স্ট্রাইক রেট নিয়ে কোনো প্রশ্ন থাকতে পারে? আপনাদের মতামত কমেন্ট করে জানান আমাদের। আর আপনিও যদি বিরাট কোহলি একজন চেস মাস্টার ও ম্যাচ উইনার প্লেয়ার মনে করে থাকেন তবে ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।